আবার একটি এমপ্লয়মেন্ট ব্যাংকের আপডেট আমাদের সামনে এসেছে, আমরা তোমাদের কাছে শেয়ার করব। বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল computer.com। সময় দীর্ঘায়িত করব না, সবাই যে বিষয়টির উপর গুরুত্ব দেয়, মূল বিষয় সেটি নিয়ে আমি আলোচনা করব। বন্ধুরা, যুবশ্রীর একটি আপডেট আমাদের সামনে এসেছে, আমি সেটা নিয়ে আলোচনা করব। যুবশ্রীর যারা টাকা পায়, অর্থাৎ যুবশ্রীর যারা ভাতা প্রাপক, অর্থাৎ ভাতা যারা পেয়ে থাকে 1500 টাকা করে, তাদের কাছে আনন্দের খবর আমি বলবো না, এটা একটু দুঃখেরই খবর। কারণ এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে কিন্তু অডিট শুরু হয়েছে, চেক শুরু হয়েছে। অডিট ব্যাপারটা কী, এইটা নিয়ে কিন্তু আমাকে অনেকেই প্রশ্ন। অডিট ব্যাপারটা হলো কিছুই না, তোমরা যে টাকাটা পাও তার যে খরচ করো সেইটি তোমরা দেখাও অ্যানেক্সা 3-র মাধ্যমে। তাই তোমাদের কাছে জানতে চাওয়া হবে যে অ্যানেক্সা 3-র মাধ্যমে তোমরা যেটা লিখছো সেটা তোমাদের সঠিক কি না মিথ্যে, বা অডিটে আরও জানা হবে যে তোমরা যে অ্যানেক্সা 3 জমা দিচ্ছ তাতে যেটা তোমরা উল্লেখ করছো, কেউ কম্পিউটার, কেউ টাইপ, কেউ টেলারিং, কেউ বিউটিশিয়ান, নানা রকম নানাবিধ পড়াশোনা লোকে অনেকে অনেক কিছু দিয়ে থাকো, সেই ব্যাপারটা নিয়েই তোমাদেরকে যাচাই করবে। হয়তো সেই যে তোমরা শেখো তার রসিদ বা সার্টিফিকেট বা রেজাল্ট বা তোমাদেরকে সত্যতা যাচাই করবে আদৌ সেই জিনিসটি আছে কি না। অনেকে হয়তো ডাইরেক্ট এমনি লিখে দাও, সেগুলো নিয়ে বিষয় কিন্তু তোমাদের সঙ্গে আলোচনা করছে। যারা যাচ্ছে তাদেরকে সেইগুলোই জিজ্ঞাসা করছে। আমরা সবাইকে জিজ্ঞাসা করে দেখেছি, তোমরাও জিজ্ঞাসা করে দেখতে পারো তোমাদের মধ্যে। অবশ্যই তোমাদের কাছে আমাদের অনুরোধ যে ফোনটি কিন্তু খোলা রাখবে। ফোন না খোলা থাকলে ওরা ফোন করতে পারবে না, ফোন না পেলে তোমরা কিন্তু এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে যেতে পারবে না, যেতে না পারলে কিন্তু তোমাদের টাকা কিন্তু বন্ধ হয়ে যাবে। তাই বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ বিষয় এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের এটি এই মুহূর্তে চলছে, তার জন্য আমি একটি ভিডিও তোমাদের সাথে আপলোড করলাম। কারণ এমপ্লয়মেন্ট ব্যাংকের কিন্তু রিসেন্টলি অ্যানেক্সা 3-র জন্য মেসেজ দেওয়া হবে, অর্থাৎ নোটিফিকেশান দেওয়া হবে, হয়তো জানুয়ারির 15 তারিখের পর থেকে হতে পারে তার সরলীকরণ। তো বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু যেটি করা হচ্ছে সেটা এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ, প্রতিটা এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ থেকে কিছু কিছু, সবাইকে নয়, কিছু কিছু মার্কিং করে কিন্তু ফোনে ডাকা হচ্ছে এবং তাদের ভেরিফিকেশান কিন্তু চালানো হচ্ছে। কালকেই টাকা দিল বন্ধুরা, তোমরা এটা ভালো করেই শুনেছো, আমি আগেই বলে দিয়েছিলাম। অনেকে লিখেছিল টাকা ঢোকেনি, সবাই লিখে পাঠিয়েছে যে হ্যাঁ টাকা ঢুকে গেছে, খুব আনন্দের খবর এটা। কিন্তু এই অডিট যেটা করছে সেটির জন্য কিন্তু তোমরা তৈরি থাকুন, কারণ এই যে দেখতেই পাচ্ছ এক্সচেঞ্জ অফিসে যুবশ্রী বন্ধুদের ডেকে কী বললো তারও ভিডিও কিন্তু আমরা দিয়ে থাকবো ভবিষ্যতে। আমাদের সঙ্গে তোমরা যুক্ত থাকো, অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো। আর অবশ্যই মোবাইল কিন্তু অন রাখবে, মোবাইলে যদি না পাচ্ছে তাহলে কিন্তু তারা কিন্তু টাকা কিন্তু বন্ধ করে দেওয়ার কিন্তু ব্যবস্থা ওরা করছে। তাই বন্ধুরা, আমরা অবশ্যই বলবো যে যারা মোবাইল একটা সিমই ইউজ করেন তারা খুবই গুরুত্বপূর্ণ রিচার্জ করে রাখবেন, কারণ আপনারা চুপ করে বাড়িতে বসে থেকে ভাববেন না যে আপনাদের টাকা ঢুকে যাবে। এই অডিটটা যদি আপনাদের ফোনে আসে, আপনারা যদি না করান তাহলে কিন্তু আপনারা টাকা কিন্তু পাবেন না। তাই অডিটটা খুবই গুরুত্বপূর্ণ। অডিটে সেরকম কিছু ভয়ের কিছু নাই, অরিজিনাল পেপারসপত্র নিয়ে যাবেন, বলবেন, কোনো সমস্যা হবে না। তোমরা যেটা অ্যানেক্সা 3 জমা দাও সেটি সম্বন্ধে বিস্তারিত বলতে পারলেই তোমাদের কারোর কোনো সমস্যা হবে না। তারা জিজ্ঞাসা করছে যে কোথায় সেন্টারে ট্রেনিং করো, কতটা ট্রেনিং করা হয়েছে, আর কতটা করতে হবে, কত টাকা মান্থলি খরচা হয়, সরকার থেকে কত টাকা অনুদান দেওয়া হয়, এইগুলো ডিটেলসে বিস্তারিতভাবে তোমাদের সাথে আলোচনা করছে। কোনো বকাবকি, কোনো ঝকাঝকি কিচ্ছু করছে না, সবাইকে ডেকে এই ধরনেরই প্রশ্ন করছে। অর্থাৎ তোমরা অ্যাভয়েড কোনোদিনই করবে না, ডাকলে সঙ্গে সঙ্গে যাবে, সঙ্গে সঙ্গে তাদের সঙ্গে কোঅপারেট করবে। কোঅপারেট করলে সঙ্গে সঙ্গে গেলে কোনো সমস্যা নয়। কিন্তু হ্যাঁ, যদি তোমরা ভাবো যে আমরা যাবো না, এড়িয়ে যাবো, তাহলে কিন্তু বিপদ। কারণ এড়িয়ে গেলে কিন্তু এই বিপদ কিন্তু তোমাদের মাথা চাড়া দিয়ে উঠবে। তারা ভাববে যে এই ছেলেটি ফ্রড আছে, তার জন্য তোমাদের কিন্তু টাকা ক্যান্সেল করে দেওয়া হবে। তাই বন্ধুরা, অবশ্যই যাদেরকে এক্সচেঞ্জ থেকে ডাকা হচ্ছে, বলা হচ্ছে যে আমরা এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ এই ব্রাঞ্চ থেকে বলছি, আপনারা আপনাদের অ্যানেক্সা 3 ও কাগজপত্র সমস্ত কিছু নিয়ে আমাদের সত্বর যোগাযোগ করুন। সেই রকম কোনো ফোন এলে অবশ্যই আমাদেরকে জানাবে, আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবে, আমরা তোমাদেরকে আরও সাজেস্ট করব। তাই সেই ব্যক্তিকে বন্ধুরা, আমাদের এই ব্যক্তি, এই যুবশ্রীদের মধ্যে যদি কারোর এই ধরনের ফোন এসে থাকে তাহলে অতি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাও, আমরা তাদেরকে আরও এক্সেলেন্ট তাদেরকে শুরু হওয়ার ব্যবস্থা করব। এছাড়াও যাদের কাছে ফোন আসছে তারা খুবই সজাগ থেকো, তারা ডাকলেই যেন তারা চলে যেও, কোনো ভীতি বোধ যেন তাদের মনে নিয়ে এসো না, কারণ তাদের তোমাদেরকে খেয়েও ফেলবে না, তোমাদেরকে মারবেও না, তোমাদেরকে জেলেও পুরে রাখবে না। তোমাদেরকে জাস্ট দু চারটে কথা জিজ্ঞাসা করবে এমপ্লয়মেন্ট ব্যাংক এক্সচেঞ্জ সম্বন্ধে। তারা জানতেই পারে, কারণ তারা সারা বছর টাকা দিয়ে রাখে, টাকা কী করছো তার তো একটা খোঁজ তারা রাখবেই। টাকা দিয়ে তো এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের টাকা নিয়ে খাওয়া দাওয়া বা আনন্দ ফুর্তি করার কিন্তু টাকা নয়, এটি একটি স্বাবলম্বী হওয়ার কিন্তু পথ, এই টাকা সামান্যতম এই টাকার মাধ্যমে। তাই সরকার থেকে এই জিনিসটি জানতে যাওয়া হবে যে টাকা নিয়ে এই মুহূর্তে কী করছো, সেটি কিন্তু মেন উপলক্ষ। তো বন্ধুরা, এটি আমাদের একটি জানানো তোমাদের সাথে শেয়ার করা উচিত ছিল, আমরা জানিয়ে দিলাম। ভবিষ্যতে আবার কোনো নতুন একটি ইনফরমেশন এলে আমরা অবশ্যই তোমাদেরকে জানাবো। ততক্ষণের জন্য ধন্যবাদ, thank you.